মাস, এই মাসে ভগবান এত ছাড় দিছে যা অন্য কোনো মাসে নেই। অন্য কোনো ব্রত হচ্ছে একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, কিন্তু এই ব্রত হচ্ছে এক মাস ধরে। এক মাস কেন? দেখা গেল যে এইখান থেকে আপনি বৃন্দাবন যাবেন, হ্যাঁ, ওই ছয় মাস পর পর একটা একটা ট্রেন আছে, তো ওই ট্রেন ফেল করলে তো আপনার আর ছয় মাস দেরি করতে করতে হবে না। তাহলে আর যদি মানে রেগুলার দেই, দেখা গেলো রোজ সকালে একটা ট্রেন আছে, তো ওই ট্রেনে আপনি এসে ফেল করলেন, হ্যাঁ, আর আবার পরদিন সকাল দেরি করতে হবে। তাতে ওই ইন্ডিয়ার মতন যদি পাঁচ দশ মিনিট মতো পর পর আসে, তাহলে কি হলো, আমি ইচ্ছে মতন যেতে পারি। তেমনি এক মাস ধরে এই ব্রত আছে, আপনি আজ না করেন কাল না করেন পরশু করেন, এরকম সুযোগ আছে। এক মাস কি করবেন আপনি, যে যে অবস্থায় আছেন না কেন, দীক্ষা হোক শিক্ষা হোক না হোক না হোক, হ্যাঁ, আপনার খাওয়া দাওয়া সূচি অসুচি কিছু থাকুক আর না থাকুক, আপনি রোজ সন্ধ্যের সময় ভগবান অথবা দামোদরের চিত্রপটে ওই যে তিলির তেল আছে ওর সামনে সলতে দিয়ে একটু কর্পূর লাগায় ভগবানের এরকম দীপদান করবেন রোজ সন্ধ্যের সময়, অন্তত এই এক মাস। তাহলে কি হবে? তাহলে আপনার বৈকুণ্ঠ দ্বার খোলা থাকবে। কি করে বৈকুণ্ঠ দ্বার খোলা থাকবে? আমি আজ মাস খাই বেড়াই, ধর্মকর্ম করি না, তো খোলা যাবে, অবশ্যই খোলা যাবে, যে দ্বারের মালিক সে যদি খুলে দেয়। এর একটা উপাখ্যান শোনেন, সামান্য উপাখ্যান করে, এ বেটা কি হচ্ছে নাকি নাকি এক ব্রাহ্মণ, ব্রাহ্মণ সাধারণত যজন যজন করে, তার বাড়িতে ওই ঘি প্রদীপ দিয়ে এরকম ভগবানের দেখাইছে, দেখায় প্রদীপটা রেখে তার মানে আরতি শেষ, ঘরে চলে গেছে। ইন the mean time ওই ইন্দুর তো প্রত্যেক ঘরে আছে, খোঁজ করে সে কোথায় কি আছে, হ্যাঁ, বিশেষ করে তেল ঘি ওগুলো খুব পছন্দ। তাই সে দেয় কি ওই ঘি প্রদীপ জ্বলতিছে, ও তাড়াতাড়ি বাইরে উঠে ওই চুমুক দিছে, যেই চুমুক দিছে ওই সলতেটা একটু খোসা লাগিছে, খোসা লাগিয়ে সলতেটা বাড়বে না, তো বাড়লে কি আরো বেশি জ্বলবে। তাই সলতেটা যেই বেশি বাড়িছে আর দাউ দাউ করে জ্বলে উঠিছে, আর ওর মুখে ছেঁকা লাগিছে, ও করেছে কি ওই সলতে কামড়ার অবস্থা এরকম নাড়া দিছে, হ্যাঁ, নাড়া দিয়ে ফেলায় দৌড় দিছে যে আমার ওদের ঘি খাওয়া কাজ নেই, আমি দৌড় দিই। তা পিছন দিয়ে দৌড় দিয়ে যে বাগানের মধ্যে গেছে, বাগানের মধ্যে যা সময় সাপ ছিল ওরকম কামড়া দিয়েছে। তো সাপে যদি কামড়ায় কি হরে কৃষ্ণ হয়ে যাবে না? তা সাপে কামড়ায় হরে কৃষ্ণ হয়ে গেছে, মারা গেছে। তা মারা গেলে গতি কি হবে? আমরা যারা সাধারণত বোঝেন, ধরেন কোনো বাবা বা মা যে ছেলে আছে, ওই ছেলেটা করে তুই স্কুলে যাবি, বকাটে মিশবি না, মদ গাঁজা খাবি না, অমুক সমুক, ওই ছেলে যদি বাবার কথা মার কথা না শোনে তা কি ভালোবাসবে না কি করবে? তাহলে শাসন করবে ভালো পথে আনার জন্য, তাই না? তেমনি আমরা যদি ভগবানের কথা না শুনি, আমাকে এরকম খবর আছে। কেমন খবর আছে? জড়জাগতিক ভাবে যে সরকার প্রধান থাকে, যারা সরকারি চাকরি করে চারতলা করে বিল্ডিং কোয়ার্টার করে দিচ্ছে, এনে তাও আরামে খাওয়া দাওয়া। আর যারা সন্ধ্যা গুন্ড রাষ্ট্রদ্রোহী, তাকেও চারতলা বিল্ডিং আছে, ওই গোবরদের ধরে এখন বাগেরহাটে, হ্যাঁ, ওর মধ্যে ডুবে দিচ্ছে। ওর মধ্যেও যারা আরো বেশি সন্ধ্যা গুন্ড, একদম ছোট সেল আছে, ওর মধ্যে ডুবে দিচ্ছে, অন্ধকার মশাই খাচ্ছে, নড়ার কায়দা নেই, এরকম ব্যবস্থা আছে। তো আমরা যারা ভগবত ভক্তি সাধন করি না, আমাদের এরকম খবর আছে। তো হিন্দু যেহেতু নিম্নজনী।
ভগবত ভক্তি সাধন করে না, আর করার তো দরকার করে না। তো মরার পরে যমদূত চলে আসে, বেটা চল যমরাজের ওইখানে। হ্যাঁ, তা যমরাজের ওইখানে নিয়ে চলে গেছে। যাইয়ে চিত্রগুপ্তের বলছে খাতা করো, দাও দেখি কি অবস্থা এর। এ তো কোনোদিন ভগবানের নাম কোনোদিন কীর্তন করে না, কিছু না, ইন্দুর আর কি। তা কি হবে? এছাড়া নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তেমনি আমরা যদি ইন্দুরের মতো নই, হ্যাঁ, ইন্দুর কি করতেছে? চারটে কাজ করতেছে। ইন্দুর, কুকুর, শিয়াল, বিড়াল, হাঁস, মুরগি সবাই চারটে কাজ করতেছে এবং মানুষও করতেছে। কি কাজ? আহার, নিদ্রা, ভয়, মৈথুন, অর্থাৎ খাচ্ছি ভ্যাট ভরে জন্মের খা, আর ঘুম পড়তেছি গোল মতন করতেছি না। আহার, নিদ্রা, ভয় কি? ভয় তো বর্তমানে ঢুইছে, আগেও ছিল ভয়, সাপ, কূপ, ব্যাঙ, বাঘ ছিল না, আর এখন একটু বেশি হয়েছে। তা আহার, নিদ্রা, ভয় আছে। আর মৈথুন কি? মৈথুন আমরা গৃহস্থরা সংসার করতেছি, বাচ্চা কাচ্চা হচ্ছে, করতেছি না, একই। এটা সবার জন্য আছে, জীব মাত্র এই চারটে জিনিস আছে। তা এখন ওই কুকুর, শিয়াল, হাঁস, মুরগি, ইন্দুর, বান্দর, শিয়াল, এগোর সাথে মানসির সাথে পার্থক্য কি? এগোর সাথে একটা মানসির সাথে পার্থক্য হচ্ছে ওই হাঁস, মুরগি, কুকুর, শিয়াল, বান্দর এগুলো ভগবত ভক্তি সাধন করে না, এরকম সাধু সঙ্গ হয় না, ভগবত ভক্তি সাধন করে না, ভগবান নাম গুরু কীর্তন করে না, বুঝা গেল? আর সব কিছু করতেছে। তাহলে আমরা যারা এইসব না করি, খাই দাই ওই চারটে কাজ করতেছি, তারাও কুকুর, শিয়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল, বান্দর এর থেকে বেশি উন্নত না। হরে কৃষ্ণ। যাই হোক, এখন পৃষ্ঠা উল্টে উল্টোতে লাস্ট পৃষ্ঠা যে দেখি আর সর্বনাশীতে সুকৃতি জমা হয়ে গেছে। কি সুকৃতি? অজ্ঞাত সুকৃতি। অজ্ঞাত মানে ওই যে ভগবানের সামনে ওই সলতে ধরে ওই যে নাড়া দিছে না, ভগবান করুণা সিন্ধু মনে করছে, আহা কিন্তু আমার এখানে সন্ধ্যের সময় সলতে দেয়, প্রদীপ দেখাচ্ছে, ভগবান কত কৃপা মা দেশ, হ্যাঁ প্রদীপ দেখাচ্ছে, যা তো মুক্তি হয়ে যাবে। কারণ ওই সন্ধ্যের সময় যদি কেউ প্রদীপ দেয় তার তো মুক্তি হয়ে যাবে, কথা দিয়ে আছে। হ্যাঁ বলছে এই যে মরার আগের দিন এই ইন্দুটাই করছে, তাহলে কি হবে? যা বৈকুণ্ঠে চলে যা। একটা ইন্দুর সে তো ভগবান ভক্তি সাধন করে না, করে তা সে যদি ঘটনাক্রমে হ্যাঁ প্রদীপ দেখায় ভগবানের, সে বৈকুণ্ঠে যেতে পারে। আর আমরা সুস্থ মস্তিষ্ক দেহধারী, ভগবানের নামগুলো কীর্তন করার সুযোগ ভগবান আমাকে দিছে, ভজনযোগ্য দেহ দিছে, হাঁস মুরগি কুকুর শিয়ালের মতো না। সেই দেহ দিয়ে যদি আমরা ভগবানের একটু ভগবত ভক্তি সাধন না করি, আর এই মাসে যদি আমরা এগুলো করেন, আপনারা মুক্তি পাবেন। হরে কৃষ্ণ। আর যদি কেউ এই মাসে দামোদর ব্রত অবহেলা করে, দীপদান না করে, এর দামোদর মাসে হাজার হাজার নিয়ম আছে, হাজার হাজার নিয়ম আপনার দরকার নেই। আপনি কি করবেন? যদি পারেন নিরামিষ খাবেন, যদি না পারেন দীপদান করবেন, একাদশী থাকবেন, ভক্ত সঙ্গ করবেন, সাধু সঙ্গ করবেন, তাহলেই চিরতরে আপনার মুক্তি হবে। আর এ যদি না করবেন, শত শত জন্মের যত পাপ পুণ্য এসে আপনার ছাপে ধরবে। উল্টো পৃষ্ঠায় লেখা আছে, পদ্মপুরাণে এগুলো লেখা আছে।
আচ্ছা, যাই হোক, একটা মারাত্মক সুযোগ এই মাসে আছে। হ্যাঁ, আর কি বলছিলাম, ওই শ্রাদ্ধের ভিতরে এবার আসি। ওই শ্রাদ্ধ বলছে মশাই, তাহলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মা বাবা সব নরকে যাবে, এ কথা কোথায় পাইছো? হ্যাঁ, ভগবত গীতা।